সবজি এটা কত জানি কইলেন?
হ্যাঁ বেটা, যাও হরো। যাও, তোমার না তোমার আমরা যাও।
পেশাল পারবেন না?
এই এক কথা কবের কমু। এই তুমি যাও, উঠো স্যার।
একবার দিব একবারে। কাকু।
কও।
আমার কটা সবজি না গো, ব্যক্তি অল্প অল্প নিমু কিছু।
নাও।
আচ্ছা কাকু, এটার দাম কত?
এটা 20 টাকা কেজি।
20 টাকা কেজি?
হ্যাঁ।
ও, এটা শশা?
শশা 15 টাকা কেজি।
15 টাকা কেজি।
হুম।
এটা?
এটা?
এটা কি গো আবার?
এটা ভুল, 40 টাকা কেজি।
40 টাকা কেজি।
হ্যাঁ।
এটা?
এটা কুমুর, এটা একটা 20 টাকা।
তাহলে ছোট্টা কত হবো?
ছোট্টা 10 টাকা।
আনলে হবে গেলেন একটা 20 টাকা, তাহলে ছোট্টা আবার 10 টাকা।
হ্যাঁ, ছোট্টা এটা 10 টাকা হলেও।
এটা একটা না তাহলে? না, এটা আদান।
হ্যাঁ, একটা।
হবে না করলেন একটা 20 টাকা?
হ্যাঁ।
আবার এটা কোন 10 টাকা?
এটা ছোট, এটা 10 টাকা, এই যে বড় কোনো 20 টাকা করে।
বুঝলাম ছোট, মানে একটা করলেন 10 টাকা না?
হ্যাঁ।
তাহলে আবার এটা কোন একটা 20 টাকা কথা কইলেন না?
হ্যাঁ, একটা 20 টাকা দিলাম।
আবার এটা কোন 10 টাকা, তাহলে এটা আদান।
তাহলে তাহলে তুমি 20 টাকা নাও, এটা থাক, এটা নাও 20 টাকা।
আচ্ছা, ওই যে ওটা?
এটা বাগুন 10 টাকা কেজি।
বাগুন না?
10 টাকা কেজি।
আচ্ছা কাকু না, কাগজ কলম দিনছে।
হ্যাঁ। আমি তো কাগজ কলম নিয়ে নাই।
কাগজ কলম লেহন নাকবো আমার, কোনটা কথা নিমু।
তুমি বাচ্চা কাগজ কলম নিয়ে নাই?
না গো, ভুলে গেছি কে। কাগজ কলম আছে যদি দেন।
না, আমার কাছে তো কাগজ কলম নাই, ওই যে মাটির মধ্যে লেখো।
মাটি বন্ধে?
হ্যাঁ।
মাটি বন্ধে কি দিয়ে লিখুন?
আদা নোক জানে, নোক কলম বানাও।
নখ কলম?
হ্যাঁ, নোক কলম তার বানানোটা।
ও। তাহলে আনের কাছে নাই?
না, আমার কাছে তো কলম টলম নেই। আমি আইছি সবজি নিয়ে, সবজি বেচবার নিয়ে। আমি কলম, কাগজ কলম কোন থেকে নিয়ে আমু?
হিসাব করে নেন না তার মানে?
আমি লেখাপড়াই জানি না, আমার হিসাব টিসাব আর কিসের?
লেখাপড়া জানো না, আনার যদি
আমি লোক দিয়ে হিসাব করবো, 1, 2, 3।
এবার করে?
হ্যাঁ।
আচ্ছা, আনার যদি আমি যে হিসাব গুলু গুলু বাজাই দিই, তাহলে কি পাবো আবার?
কিবা গুলমুল বাজা দিবে? আমি হিসাব জানি।
হ্যাঁ?
আমি হিসাব
তা আনার লেখাপড়া জানেন না, তাহলে হিসাব কিভাবে করে জানেন?
আমি ওই হিসাব করবো, লেখাপড়া জানবো আর কিসের?
মো হিসাব করবেন?
হ্যাঁ।
কলম দিয়ে হিসাব করা পারবেন না?
না।
কলম দেয়া, বহি দেয়া।
আমি কলম টলমের ধার ধারি না, আমার সব হিসাব হইলো মুখে।
তাহলে কাকু না, এটা কত কথা জানি কইলেন?
10 টাকা কেজি।
যে লাল হইছে মানে, লাল হইছে মানে পাকছে?
পাকছে। এইটা কাঁচা।
কাঁচা টানছেন কে তাহলে?
কাঁচা টানছি, দুই চারটা মিশে মিশে মাসে।
তার মানে মাসিরে ঠকাবান, কাঁচা বা মাসিরে, তার মানে কাঁচা তা বেচবান পাহার কথা কয়ে না?
কি কও বেড়া? কাঁচা টাকা পাহাড়। তুমি কি কও?
তার মানে এই বুঝছি, কাঁচা তা তার মানে পাহা তা বেচবান।
হ্যাঁ।
কাঁচা তা লগে বেচবান।
কাঁচা তার লগে বেচো।
তার মানে মাসিরে ঠকাবান।
কে ঠকাম কে?
তাই তো হইতাছে।
তুমি কি আসল সবজি নিবে?
সবজি নিবা নাকি চাইছি, তুই কাঁচা পাহা মিশাইয়া নষ্ট করে
কাঁচা পাহা মিশিয়ে আনছি, হে ব্যাপার আমি বুঝুম নি।
তাহলে কাকু, সবজি এটা কত জানি কইলেন?
হ্যাঁ, বেটা, যাও, হরো। যাও, তোমার না তোমার আমরা যাও।
পেশাল পারবেন না?
এই এক কথা কবের কমু।
এটা কত কথা কইলেন?
20 টাকা কইছি। যাও, যাও, উঠো, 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 উঠো।
এটা কত কইছেন?
উঠো।
বেটা বেটা সবজি এই তুমি যাও, উঠো।
এটা কত?
একবার দিমু, একবারে একবার দিমু।
আন্না আবার কোন দিকে আইসান? হেই।
রোদের মধ্যে বেশি রোদের
এইগুলি খাবো।
কি বানাইছে?
বেশি বেশি বেচাল বাড়াম না।
বেড়া দোকানে গেছি না, নানের দোকানে আইছি কিনছে।
বেটা ঠিকই করছে, খারাপ করে নাই। তুমি যাও সেদিকে হরো। বেটা সবজি গুনা।
এটা কত? এটা কত?
তুমি উঠো সাথে যাও।
বাবারে দিব না।
একটা বুগি মারি দিবে এখন নাক ছিঁড়ে যাইতা। হ্যাঁ।
এ হুদে কাকু করে কে?
করবো না যে রোদের মধ্যে আর কত বেচাল পারবো তোমার নাকি?
পেশাল পারবো না।
বেচাল পারবো না।
তাহলে এটা কত গো?
এই তুমি যাও সেদিকে হরো।
মন থাকে না গো।
40 টাকা কেজি।
অল্প আগে দিন কত কথা কইলেন?
তো 40 টাকা কেজি।
হ্যাঁ।
এই তুমি যাও দেখো হরো যাও।
আচ্ছা যা যা আছে কাকু, আমি দাম ক যাবো না।
ক যাব?
কই?
ক।
ব্যক্তি 50 টাকা দিম।
ভেটকি 50 টাকা?
হ্যাঁ।
তুমি হরো সেদিকে হরো। তুমি আর আর এই না রোদের মধ্যে।
60 টাকা দিম লাস্ট।
এই তুমি হরো যাও যাও।
লাস্ট 60 টাকা।
যাও, তোমার কাছে টাকা না নিলাম, আমার মেলা কাস্টমার আছে।
তাই বেচা হবে না, বেচা।
বেটা দেখছে ফেক মাল 50 50।
60 টাকা, 10 টাকা বাড়াই দিছি।
বেটা হের কানের উত্তর মুড়ে একটা চড় মারি তুমি হরো তুমি।
বেটা হাসাই মারবো।